বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রিজ ট্যাক্সিলার চেয়ারম্যান লেফটেন্যান্ট জেনারেল শাকিরুল্লাহ খাত্তাক। গতকাল রবিবার সেনাবাহিনী সদর দপ্তরে শাকিরুল্লাহ খাত্তাকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এই সৌজন্য সাক্ষাৎ করে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায়। আইএসপিআর জানায়, সাক্ষাৎকালে দুই দেশের সামরিক সম্পর্ক, প্রতিরক্ষা শিল্পে সম্ভাব্য সহযোগিতা, যৌথ প্রশিক্ষণ, প্রযুক্তি বিনিময় সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। সেনাপ্রধান পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পে এইচআইটির অগ্রগতি ও সামরিক যানে আধুনিক প্রযুক্তির সংযোজনের প্রশংসা করেন। এইচআইটির চেয়ারম্যান বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নে নেওয়া পদক্ষেপের প্রশংসা করেন এবং ভবিষ্যতে প্রতিরক্ষা সামগ্রী, যানবাহন রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তি সহায়তার ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করার আগ্রহ প্রকাশ করেন। সাক্ষাতে উভয় পক্ষ দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।